এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ গোডাউন। এখানে কিন্তু আপনি জিপসাম পাউডার থেকে শুরু করে এভরিথিং সব কিছু পাবেন। আমাদের কাছে এভরিথিং সব কিছু আপনারা পাবেন। আর জিপসাম, এটা হচ্ছে আপনার জিপসাম পাউডার, এটা হচ্ছে আমাদের মেইন গোডাউন। এখান থেকে আর কি আমাদের কাছ থেকে সবাই, আমরা বাংলাদেশের সব জায়গায় আর কি মানে এটা দেখেন। আর এখানে কীভাবে ডাইস তৈরি করা হয় সেটা সম্পূর্ণ আজকে দেখাবো। এই যে আমাদের লোক কিন্তু ডাইস তৈরি করতেছে। এটা কিন্তু ফাইবার, সম্পূর্ণ ফাইবার দিয়ে আমাদের ডাইসগুলো তৈরি করা হয়। আর আমাদের কাছে বিভিন্ন রকমের এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ গোডাউন। এখানে কিন্তু আপনি জিপসাম পাউডার থেকে শুরু করে এভরিথিং সব কিছু পাবেন। আমাদের কাছে এভরিথিং সব কিছু আপনারা পাবেন। আর জিপসাম ডাইসের যে আমাদের যেই ডাইস দ্বারা আমাদের মালগুলো তৈরি করা হয়, ডাইসের কোয়ালিটি আর ফিনিশিংগুলো একটু দেখেন। সম্পূর্ণ কিন্তু চায়না থেকে এগুলো আমরা আমদানি করে তারপর নিজ ফ্যাক্টরিতে এগুলো তৈরি করি। দেখেন আমাদের ডাইসের কোয়ালিটি আর ফিনিশিংগুলো একটু দেখেন। আর আজকে দেখাবো কোন ডাইস দিয়ে কোথায় কিভাবে কাজ করে। যদি ফার্স্টে শুরু করি এটা দিয়ে, এটা নতুন তৈরি করছি। এটা হচ্ছে আপনার 32 ইঞ্চি সিলিং রোজ। এটা আপনার ফ্যানের ওখানে হয় আর কি, ফ্যানের ওখানে এইটা আপনার হয় ফ্যানের পয়েন্টে। আর এটা হচ্ছে আপনার সাইড বর্ডার, এটাকে বলা হয় আপনার সাইড বর্ডার। এটা সিলিংয়ের নিচেও এবং উপরে দুইটাতেই দেয়। এটা হচ্ছে আপনার আরেকটা নতুন ডাইস। দেখেন ডাইসের আপনার ফিনিশিংগুলো একটু দেখেন। আর এখানে কিন্তু আমাদের সম্পূর্ণ, এখানে আমরা নিজস্ব ফ্যাক্টরিতে পাউডার বিক্রি করি এবং হচ্ছে গিয়ে ডাইস বিক্রি করি। দেখেন এটা হচ্ছে আপনার মাস্টার কপি ডাইস, আর এটার ভিতরে আমরা হচ্ছে গিয়ে ডাইরেক্ট ডাইসগুলো তৈরি করি। আর আমাদের ডাইসের ফিনিশিংয়ে একটু দেখেন কোয়ালিটিগুলো। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার ঢাকা মিরপুর 1-এ। এইখান থেকেই কিন্তু আমরা অল বাংলাদেশ সার্ভিস দিয়ে থাকি। আর এটা দেখেন আমাদের ডাইসের যে কপিগুলো, যেগুলো থেকে আমরা ডাইস তৈরি করি, এখানে কিন্তু সম্পূর্ণ নিজস্ব কারখানায় এটা দেখেন। আর এখানে কীভাবে ডাইস তৈরি করা হয় সেটা সম্পূর্ণ আজকে দেখাবো। এই যে আমাদের লোক কিন্তু ডাইস তৈরি করতেছে। এটা কিন্তু ফাইবার, সম্পূর্ণ ফাইবার দিয়ে আমাদের ডাইসগুলো তৈরি করা হয়। আর আমাদের কাছে বিভিন্ন রকমের আর কি নকশা আছে, যেগুলো কোয়ালিটি এবং এক মানসম্পন্ন। আমাদের ডাইস কতটা নিখুঁত একটু দেখেন। এগুলো কিন্তু সম্পূর্ণ বাহিরের, বাংলাদেশে কিন্তু এগুলো হয় না। আগে বাইরে থেকে আয় না, তারপর আমরা নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো তৈরি করি। আর বাংলাদেশের যেগুলো, ওগুলো কিন্তু এখন এতটা নিখুঁত ডিজাইন কখনোই হয় না।
এটা হচ্ছে আপনার স্টিপ, এটাকেও আপনার সাইড বর্ডার বলা হয়। আর নিচে যে এটা দেখতেছেন এটা হচ্ছে ওয়াল 3D, সিলিংও ব্যবহার করা হয় এবং কি ওয়ালেও ব্যবহার করা হয়। আর এটা হচ্ছে আপনার জিপসাম পাউডার, এটা হচ্ছে আমাদের মেইন গোডাউন। এখান থেকে আর কি আমাদের কাছ থেকে সবাই আমরা বাংলাদেশের সব জায়গায় আর কি মালগুলো সেল দিয়ে থাকি। এটা হচ্ছে আপনার যে ওয়াল 3D বলে, এটা হচ্ছে আপনার ওয়ালের 3D design. এখানে সবগুলো, এটা নিচেরটা হচ্ছে আপনার অ্যারাবিয়ান, যেটা বর্তমানে আপডেট 2024-এ চলতেছে, অ্যারাবিয়ান ডিজাইন কতটা নিখুঁত এবং দেখেন। আর এটা হচ্ছে কি আপনার ওয়াল 3D, ওয়ালের 3D কাজ করে এটা দিয়ে। এটা কিন্তু আপনার ডাইস না, এটা স্যাম্পল, এটার উপরে আমরা ডাইসগুলো তৈরি করি সরাসরি, কিন্তু এগুলো কিন্তু চায়না থেকে আর কি আমদানিকৃত। তো সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এই ধরনের কাজগুলো করতে যাচ্ছেন এবং ডাইস এবং মাল যারা কিনতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু বাংলাদেশের সব জায়গায় গিয়ে এই কাজ করে থাকি। তো সম্মানিত প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা বেশি বড় করবো না, আজকের মতো এখানেই সমাপ্ত। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।